বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, যার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার ঘোষক bnp র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবির উপরে পা দিয়ে তারা ছবিকে অবমাননা করেনি, সমগ্র বাংলাদেশের মানুষকে কিন্তু তারা অপমানিত করেছে এক শ্রেণীর কুচক্রী গোষ্ঠী। পাশাপাশি আপনারা দেখছেন যে আমাদের যে ফেসবুক, আমাদের ইউটিউব অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় এমন ধরনের তারা বক্তব্য রাখছে যে বক্তব্যগুলো দেশের মানুষের কাছে কখনোই কিন্তু গ্রহণযোগ্য নয়। এগুলো হচ্ছে কুরুচির বহিঃপ্রকাশ তারা ঘটাচ্ছে। আমরা তারই প্রতিবাদে কিন্তু আজকে এখানে কিন্তু সমবেত হয়েছে এবং পাশাপাশি তাদেরকে আমরা এই মেসেজটা দিতে যাচ্ছি যে এর থেকে আপনারা বিরত হন। যদি আপনারা বিরত না হন তাহলে কিন্তু আমরা এর সঠিক এবং উপযুক্ত জবাব দেব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
5ই অগাস্টের যে আকাঙ্ক্ষা, যেটি আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে ফ্যাসিস্টকে আমরা হটিয়েছি, এর সাথে কোনোভাবে যায় না। সুতরাং আমি মনে করি যারা এই কাজগুলো করছেন প্রকৃত অর্থেই এটা দেশের স্বাধীনতা এবং সার্বভৌম শত্রু। এবং আমি মনে করি ফ্যাসিস্টরা, কিছু ফ্যাসিস্ট হয়তো দৃশ্যপটে চলে গেছে, অদৃশ্য হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের ফ্যাসিস্টের অংশ হয়তো রয়ে গেছে। এর সাথে অপরাপর কিছু কিছু রাজনৈতিক দল এই ফ্যাসিস্টের সাথে যোগ সাজসে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এই কুরুচিপূর্ণ বক্তব্য এবং বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ সম্পর্কে, বিশেষ করে মহান স্বাধীনতা ঘোষক জিয়াউর রহমান সম্পর্কে যে মন্তব্য করেছেন, যেটি খুবই দুঃখজনক, আমি এটার তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। তবে আমি পাশাপাশি একটা মেসেজ দিতে চাই যে এই bnp র প্রধান যিনি প্রতিষ্ঠাতা বেগম khaleda zia এবং জিয়াউর রহমান সহ জনাব tarique rahman, তাদের সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য যদি তারা বিরত না থাকে, তাহলে কিন্তু আমাদের যে ধৈর্য, এটি কিন্তু ধৈর্য একটা থাকবে না। আমি মনে করি যে যদি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, গণতন্ত্রকে যদি বিশ্বাস করেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে যদি আপনি বিশ্বাস করেন, তাহলে যে নির্বাচনের ডেট নির্ধারণ করা হয়েছে সেই দিকে আমরা ধাবিত হই এবং জনগণের প্রতি আমরা আস্থা রাখি, জনগণকে আস্থায় নিই, জনগণের ম্যান্ডেটের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই, জনগণ যাকে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবে, আমরা সবাই মিলে দেশটা গঠন করব।
হ্যাঁ, কোথায়? না না, প্রোগ্রামে বেরোয় ফোন দিচ্ছি, শুনতে পাবেন আমার কথা।
তবে যদি কোনো ষড়যন্ত্রমূলকভাবে, কুচক্রীভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার ক্ষেত্রে, আমরা তার দাঁত ভাঙা জবাব ইনশাআল্লাহ ভবিষ্যতে দিব।